বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র কোন পত্রিকার শিরোনামে সবসময় থাকে? এটি হচ্ছে ডেইলি স্টার এবং প্রথম আলো। এবং পশ্চিমাদের কাছে চেষ্টা করে তুলে ধরার জন্য বাংলাদেশ জঙ্গি সৃষ্টিকারী। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রয়েছি মোহাম্মদ হিমেল নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে। আজকে আমি কথা বলবো মানবাধিকার যে মিশনটি সেটি নিয়ে, এবং এই মিশন নিয়ে অনেক উত্তপ্ত চলছে বাংলাদেশের মাটিতে। অনেক আলেম ওলামারা এটার বিরোধিতা করছে এবং অনেক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ দেখাবো কিছুক্ষণের মধ্যে। সেটি হচ্ছে যে দেখবেন যে ওই জায়গায় সবচেয়ে বেশি আলেম ওলামা এবং দাড়ি টুপি যারা আছে তাদেরকে সবচেয়ে বেশি ফোকাস করা হচ্ছে। কেন? কারণ হচ্ছে এদেশে জঙ্গি যারা মূল নাটক অর্থাৎ মূল হোতা সেটা হচ্ছে মানে আলেম ওলামারা এবং হুজুর প্রকৃতির লোকেরা হচ্ছে জঙ্গি সৈন্য বা প্রধান, এরকম কিছু তারা উত্থাপন করার চেষ্টা করে। আপনি ক্যামেরাগুলো আমি দেখাবো বা ভিডিওগুলো আপনাদের দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে জিনিসটি লক্ষ্য করেছি সেটা হচ্ছে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার ভাইয়া, হ্যাঁ, ধর্মীয় আবেগ কাজে লাগিয়ে একটা সুন্দর প্লে করতে চাইতেছে এবং সেটা স্পষ্ট হয়ে উঠছে। কারণ আমাদের অনেক আলেম ওলামা আছেন, যার মধ্যে কিছু আলেম ওলামাদেরকে তিনি ডেকে নিয়েছেন, তাদের সাথে তার একটা বৈঠক হয় এবং সে বৈঠকে কি হয়েছে কি কথা হয়েছে সেটা আমরা জানি না। কিন্তু এই মুহূর্তে আলেম ওলামাদেরকে কেন ডেকে নেবে, এটা একটা প্রশ্ন না? কারণ হচ্ছে জানে এই মুহূর্তে এই যে মানবাধিকারের যে বিরোধিতা সেটা আলেম ওলামারা খুব স্পষ্টভাবে করছে এবং সেই ধর্মীয় অনুভূতি কাজে লাগিয়ে চেষ্টা করছে এই নোংরা নাটকটা তৈরি করার জন্য বা নোংরা নাটক বানানো। তা এখন কথা হচ্ছে যে তিনি নিশ্চয়ই তাদেরকে, যেটা আমার ধারণা, পড়াইছে। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি সবসময় তাহাজ্জুদ পড়ি, কোরআন শরীফ পড়ি। আমি চাই এই দেশে হয়তো বা এই মানবাধিকার নামে কোনো সংস্থা যেন স্টাবলিশ না হতে পারে বা চুক্তি না হয়, তো এরকম কিছু ধরে। তখন আলেম ওলামারা তো কঠোর বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায়, কিন্তু কথা হচ্ছে যে ওইটা মুখ্য বিষয় না, আপনারা ওইটা কোনো মেটার করে না, আপনারা এখানে হতে দেন না দেন এটা আপনাদের ব্যাপার। কিন্তু তারা যে একটা নাটক তৈরি করতেছে সে নাটকের সাথে মিলে কিনা সেটা আমি আপনাদেরকে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখাবো। প্রথমে আপনারা দেখেন যারা মানবাধিকার এই সংস্থা অর্থাৎ মিশনের বিরুদ্ধে আছেন তাদের যে ফুটেজগুলো প্রথমে দেখবেন যে হুজুরদেরকে ধরা হয়েছে। চলুন দেখি,
মানি না, মানব না। বাংলাদেশের কার্যালয় কেন? ইন্টারিম জবাব চাই। বাংলাদেশ।
নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। তো এখন আমি একটু মূল জায়গায় চলে আসি। আপনারা দেখেন কো মানে কেন না ওরা জানে যে ধর্মীয় আবেগ কাজে লাগিয়ে মাঠে মুসলমানদেরকে কিভাবে নামাইতে হয়, এইটাই হচ্ছে তার একটা প্রথম নাটক। এবং এই নাটকগুলো পূর্বেও করে আসছে, সেম সিমিলার। আপনারা দেখবেন যে এই যে পূজা মণ্ডপে স্পেশালি, হ্যাঁ পূজা মণ্ডপে যে কুমিল্লাতে পূজা মণ্ডপে ওই দেবীর উপরে পায়ের উপরে কোরআন শরীফ রেখে দিয়ে আসছে, পায়ের নিচে অনেকেই বলছেন, হ্যাঁ দিয়ে আসছেন, এটা নিয়ে পুরো সমগ্র বাংলাদেশ উত্তাল ছিল এবং সেই লেভেলের সেটা আন্দোলন করছে যে এটা এত বড় সাহস কি করে হয়, হ্যাঁ। এবং ডিজিএফআই এবং হাসিনার যে সহিংসতা যে করানোর যে পরিকল্পনা ছিল সেটা কিন্তু তারা ঠিকই সাকসেসফুলি হয়েছে এবং ওইটা নিউজ হচ্ছে প্রথম আলো ডেইলি স্টারে জঙ্গি। তো ইভেন আরেকটা জিনিস তারা সেখানে এস্টাবলিশ করছে যে অন্য ধর্মকে কোনোভাবে তারা প্রায়োরিটি কিংবা সম্মান করে না এবং তাদেরকে সেখানে নির্যাতনে মুখে ফেলে রাখছে, এরকম একটা নিউজ করছে। তো এটা হচ্ছে প্রথম আলোর একটা খেল এবং ডিজিএফআই পুরোপুরি সাকসেসফুল হয়েছে। তারা পলিটিক্যালি এফেক্ট করা দরকার ছিল, তারা ঠিকই পলিটিক্যালি এফেক্ট করে শেখ হাসিনাকে তখন টিকায় রাখছিল। এরকম অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো করে বিশ্বের কাছে তারা এটা দাঁড় করাইছে যে এরা হচ্ছে জঙ্গি সংগঠন আর এই সরকার অর্থাৎ আওয়ামী সরকার চায় জঙ্গি সংগঠনের নিপাত। তো এরকম ঘটনা ঘটছে। আরো আরো একটা জিনিস নিয়ে আসি আমি, এটা নিয়ে আসার আগে চলুন আগে ওই ঘটনাটা দেখি, এই যে পূজা মণ্ডপের বিষয়টি একটু দেখে আসি, ঘুরে আসি, তাহলে বুঝতে পারবেন।
কিন্তু আর এখানে সবাইকে অনুরোধ করছি।
যে সেখানেও একই নাটক, যে হুজুরদেরকে সবচেয়ে বেশি ফোকাস করা হয়েছে, দেখছেন এই যে তাদের একটা বি প্ল্যান, যে তারা কিন্তু প্ল্যানে কিন্তু সবসময় কিন্তু সাকসেস হয়ে আসতেছে, আর সেটা নিউজ করছে প্রথম আলো একেবারে সেই লেভেলের, হ্যাঁ জঙ্গি। নিশ্চয় আপনারা দেখেছেন। আহ এটা নিয়ে সেম থিং আরেক আরো একটা ধর্মীয় অনুভূতি নিয়ে কিভাবে খেলাটা খেলছে দেখেন, যে এস কে সিনহাকে সরানোর বিষয়টা, এস কে সিনহার কথা সবাই মনে আছেন যে সাবেক বিচারপতি।
আমার সাথে তারা আর কোর্টে বসবেন না। ডিজিএফআই সাইফুল আবেদিন যা অত্যাচার করতেন, অথবা শেখ হাসিনা এবং তার মন্ত্রী আনিসুল হক আমাকে বঙ্গভবনে নিয়ে যেরকম ষোলো সংশোধনীর রায় দেওয়ার জন্য পীড়াপিড়ি করেছিলেন, আমাকে আমার ডিজিএফআই সাইফুল আবেদিন যা অত্যাচার করতেন, অথবা শেখ হাসিনা এবং তার মন্ত্রী আনিসুল হক আমাকে বঙ্গভবনে নিয়ে যেরকম ষোলো সংশোধনীর রায় দেওয়ার জন্য পীড়াপিড়ি করেছিলেন, এর চেয়েও জঘন্যতম অপরাধ হয়েছিল আব্দুল ওয়াহাব মিয়া গৈর। এরা আমাকে বলে যে আমি গুরুতর অপরাধ করেছি, আমি আর প্রধান
তখন তখন তিনি কিন্তু সাবেক প্রধান বিচারপতি ছিলেন। তো তাকে সরানোর জন্য কি কাহিনীটা করছে, তার হাতে দাঁড়িপাল্লা রাখা নিয়ে কেন্দ্র করে সিনার সাথে একদম ভালো করে ঝামেলা বাজায় দিচ্ছে। এটাও তারা ধর্মীয় অনুভূতিতে মানে আঘাত করছে খুব ভালোভাবে, মানে তাদের রাজনৈতিক ভাবে, এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ঠিক মাঠে নামাইতে পারছে। তার বিরুদ্ধে আন্দোলন হইলো। আসলে মূল যে কাহিনীটা ছিল সেটা ছিল অভ্যন্তরীণ যে বিষয় ছিল, তার সাথে একটা ঝামেলা ছিল, সেইটাকে সে কেন্দ্র করে শত্রুতামি করে এই ধর্মীয় অনুভূতিতে নিয়ে আসছে। সেটাও প্রথম আলো নিউজ করছে কি, সেটা করছে যে জঙ্গি। তো এই যে ধর্ম, মানে যে অন্যের ধর্মের প্রতি যে অবমাননা, সেটা কিন্তু তারা খুব ভালোভাবে তুলে ধরছে। হ্যাঁ, তো তাদের যে জায়গাটা তুলে ধরা দরকার তারা ঠিকই তুলে ধরে ঠিকই তারা সাকসেসফুলি এই কাজগুলা করছে। তো আমি একটা কথাই বলবো যে আলেম ওলামারা অতি আবেগী হবেন না। আপনারা আমাদের চেয়ে অনেক জ্ঞানী ব্যক্তি, আপনারা এটা সবসময় বলে আসেন। আপনারা এই জায়গাটা কাঁচা থাকবেন কেন? আপনাদের যদি কোনো কিছু জানার দরকার, শোনার দরকার, তাহলে একটা কাজ করেন না, সরাসরি ডক্টর ইউনূসের দরজায় নক করেন না কেন? ডক্টর ইউনূসের উপদেষ্টা সহ ডক্টর ইউনূসের দরজায় আপনাদের যাওয়া কোনো ব্যাপার না। ইভেন ডক্টর ইউনূসের কাছে লেটার দেন, এই কাহিনী করার আগে আপনারা তার কাছে যান, ডক্টর ইউনূসের কাছে যান। সমস্যা কোথায়? সমস্যা তো নাই। সমস্যা আছে, সমস্যা আছে, সমস্যা তো নাই। কিন্তু আমরা যারা এই খেলায় জড়িয়ে যাচ্ছি কিংবা বাংলাদেশকে কতটা ক্ষতিগ্রস্তের মুখে ফেলে দিচ্ছি সেটা কি বুঝতে পারতেছেন? তো এই জন্যই বলতেছি যে ডিজিএফআই কিন্তু মানে এমন খেলা দিতেছে যেটা একটা সময় গিয়ে যখন বুঝবেন তখন কিন্তু কোনো লাভ হবে না। অতএব এই খেলা থেকে মুক্ত থাকতে হলে এই ধরনের অপশক্তি থেকে বিরত থাকতে হবে। যে কথায় কথায় তাদের কথায় ম্যানেজ হওয়াটা বুঝতেছেন না কেন যে এই মুহূর্তে সবচেয়ে সংকট সময় বাংলাদেশের, যে তারা বহুভাবে চেষ্টা করছে, বহুভাবে মানে তাদের প্রচেষ্টা যে আওয়ামী সরকারকে মানে রিপ্লেস করা, অর্থাৎ মানে নতুন করে তৈরি করা। সো এই যে অর্থাৎ এই ঘটনাগুলো ঘটতেছে কেন, মানে বোঝাচ্ছে যে সরকার আনসাকসেস। তাইলে আপনি একটা জিনিস দেখেন, একটা জিনিস শুধু চিন্তা করেন, মাইলস্টোনের ঘটনাটা কয়দিন হয়েছে? এক সপ্তাহ তো যায় নাই, পনেরো দিন গেছে, দুই দিন থেকে তিন দিন গেছে, সেখান থেকে শুরু হয়েছে এই নতুন আরেক কাহিনী, বাংলাদেশের নোংরা রাজনীতি। নিজের প্রয়োজনে ধর্মপ্রাণ মুসলমানদেরকে ব্যবহার করেছে হাসিনা, অথচ নিজের বাপের মূর্তি তখন মোড়ে মোড়ে রাখছিল, সেটা নিয়ে তাদের কোনো আওয়াজ ছিল না। এই হচ্ছে বাংলাদেশের ডার্টি পলিটিক্স। তো যাই হোক, আজকে আমি বেশি বাড়াবো না, সবাই আশা করি বুঝতে পেরেছেন আমার এই ভিডিওটি দেখে। সবাই মোহাম্মদ হিমেল প্রোফাইলটি ফলো করে রাখবেন এবং লাইক শেয়ার দিয়ে আপডেটেড রাখবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।